উচ্চ মাধ্যমিক ২য় বর্ষ শিক্ষার্থীরা, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ২য় পত্র। আজকে আমি তোমাদেরকে কিছু সমন্বয় সাধন এবং নিয়ন্ত্রণ থেকে কিছু প্রশ্ন আলোচনা করব তোমাদের সাথে, এবং সেই সাথে আমি আশা করছি তোমরা অনলাইন ক্লাসগুলো নিয়মিত দেখছো এবং বাসায় সেই অনুসারে প্রস্তুতি নিচ্ছ। আজকের আমি কিছু প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব, দেখে আসি আমি আজকে তোমাদের সাথে কি কি প্রশ্ন শেয়ার করব। প্রথমেই আমি শেয়ার করব হচ্ছে সমন্বয় সাধনের নীতি বা আদর্শ। অর্থাৎ সমন্বয় সাধনের জন্য কতগুলো নীতি বা আদর্শ সামনে থাকে, সেই নীতি বা আদর্শ অনুসরণ করেই আমাদেরকে সমন্বয় সাধনের কার্যাবলীটা সম্পাদন করতে হয়। নীতি বা আদর্শ যদি অনুসরণ করা না হয় তাহলে কার্যকর সমন্বয় সাধন হবে না। তো প্রথম হচ্ছে লক্ষ্যের বা উদ্দেশ্যের ঐক্যের নীতি। অর্থাৎ সমন্বয় সাধনের সর্বপ্রথম যেই নীতিটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে উদ্দেশ্যের ঐক্য বা লক্ষ্যের ঐক্য। হ্যাঁ, যে প্রতিষ্ঠানে যতগুলো বিভাগ বা উপবিভাগ আছে প্রত্যেকটা বিভাগ উপবিভাগের লক্ষ্য বা উদ্দেশ্য একরকম হইতে হবে এবং প্রধান বা মূল লক্ষ্যকে কেন্দ্র করে সকল বিভাগ বা উপবিভাগ তাদের কার্যক্রম সম্পাদন করবে। এই লক্ষ্য বা উদ্দেশ্য যদি একরকম না হয় তাহলে সেখানে সমন্বয় কার্যকর হবে না। এটাই হচ্ছে উদ্দেশ্যের ঐক্যের নীতি। তারপর হচ্ছে আদেশের ঐক্য নীতি। আদেশের ঐক্য নীতি, এই নীতিটা হচ্ছে হেনরি ফেওলের ব্যবস্থাপনা নীতি থেকে আসছে। এটা সমন্বয়ের ক্ষেত্রেও মানে কাজে লাগে। কেননা আদেশের ঐক্য বলতে বুঝি একজন কর্মী একজন মাত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আদেশপ্রাপ্ত হবেন এবং তার ওই একজন নির্দিষ্ট ঊর্ধ্বতনের নিকটে জবাবদিহি করবেন। এই নীতিটা হচ্ছে আদেশের ঐক্যের নীতি। সমন্বয়ের ক্ষেত্রে এটা কাজে লাগে, কারণ যদি বিচ্ছিন্নভাবে একজন ব্যক্তিকে বিভিন্ন ঊর্ধ্বতন ফরমাইশ প্রদান করেন তাহলে সেখানে বিশৃঙ্খলা দেখা দিবে, সমন্বয় হবে না, কাজের সমন্বয় হবে না। তারপর হচ্ছে নিরবিচ্ছিন্নতার নীতি। নিরবিচ্ছিন্নতার নীতি বলতে বোঝায় কাজের মধ্যে একটা ধারাবাহিকতা থাকতে হবে। মানে এখানে যদি এমন হয় যে কাজের মধ্যে ধারাবাহিকতা নাই বা একটা সময়ে সময়ে শূন্যতা সৃষ্টি হয়, তাহলে সেক্ষেত্রে সমন্বয় সাধন কার্যকর হবে না। এটা একটা গুরুত্বপূর্ণ নীতি, নিরবচ্ছিন্নতার নীতি। এরপরে বলছে ভারসাম্যের নীতি। ভারসাম্য নীতি বলতে বোঝায় বিভাগ বা উপবিভাগের কাজের মধ্যে একটা ব্যালেন্স থাকবে, কে কোন কাজ করবে এবং এই কাজগুলোকে ভারসাম্য অনুসরণ করেই কাজ করতে হবে। যেমন উৎপাদন বিভাগ উৎপাদন করলো 10,000 পণ্য বা 10,000 একক পণ্য, কিন্তু বিক্রয় বিভাগ বিক্রয় বিভাগের বার্ষিক টার্গেট বা বার্ষিক লক্ষ্যমাত্রা হচ্ছে 8,000 বা 7,000 একক বিক্রয় করা, তাহলে সেক্ষেত্রে 3000 একক অতিরিক্ত থাকবে, যেটা প্রতিষ্ঠানের জন্য ব্যয়বহুল। সেজন্য একটা ভারসাম্য থাকতে হবে, বিভিন্ন বিভাগ উপবিভাগের মধ্যে একটা ব্যালেন্স থাকতে হবে। তারপর হচ্ছে নমনীয়তার নীতি। নমনীয়তার নীতি বলতে বোঝায় সমন্বয় করতে গেলে কখনো কখনো মানে এমন হতে পারে যে কিছু কম বা বেশি করার দরকার হইতে পারে, এই সুযোগটা থাকতে হবে, নমনীয়তার নীতি। অর্থাৎ প্রতিষ্ঠানের এমন অনেক সময় সিদ্ধান্তে পরিবর্তন হতে পারে, সেটা সুযোগ থাকতে হবে, ফ্লেক্সিবিলিটি থাকতে হবে। তাহলে এটাই হচ্ছে নমনীয়তার নীতি। তারপর হচ্ছে প্রারম্ভে শুরুর নীতি। তো এই সমন্বয়ের ক্ষেত্রে এই নীতিটার কথা বলা হয়ে থাকে প্রারম্ভে শুরুর নীতি, অর্থাৎ প্রথম থেকেই আমাদেরকে সমন্বয় প্রক্রিয়াটা প্রয়োগ করতে হবে। প্রথম থেকে সমন্বয় প্রক্রিয়া প্রয়োগ না করলে শেষ পর্যন্ত সমন্বয়ের যে কার্যকারিতা এটা থাকবে না। এই জন্য বলা হয় প্রারম্ভে শুরুতেই সমন্বয়টা থাকতে হবে। পরিকল্পনার সাথেই আমাদেরকে পরিকল্পনা মতো করে কাজ হচ্ছে কিনা সেটা শুরু থেকেই আমাদেরকে দেখতে হয়। এটাই হচ্ছে প্রারম্ভে শুরুর নীতি। এই যে আমি 6টা নীতির কথা বলেছি সমন্বয়ের, এই নীতিগুলো হচ্ছে, নীতিগুলো অনুসরণ করেই একটা সমন্বয়কে কার্যকর করা হয়। এই জন্য এই নীতিগুলোকে বলা হয় সমন্বয়ের নীতি। এখানে আছে উদ্দেশ্য বা লক্ষ্যের ঐক্যের নীতি, আছে ভারসাম্যের নীতি, আছে আদেশের ঐক্যের নীতি, আছে নমনীয়তার নীতি, নিরবচ্ছিন্নতার নীতি, প্রারম্ভে শুরুর নীতি। আমি মোটামুটি 6টা নীতির কথা তোমাদের সাথে আলোচনা করলাম। এর বাইরেও বইয়ে আরো দুই একটা নীতি তোমরা একটু অ্যাড করে নিতে পারো। তবে আমার এই 6টা নীতি হচ্ছে পরীক্ষায় হুবহু আসে এবং এখান থেকে প্রশ্ন পরীক্ষায় আসে। যেমন আসতে পারে যে সমন্বয়ের ক্ষেত্রে প্রারম্ভের শুরুর নীতি কি? তাহলে প্রারম্ভের শুরু নীতি হচ্ছে সমন্বয়ের প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু থেকেই সমন্বয়টা প্রয়োগ করাই হচ্ছে প্রারম্ভের শুরুর নীতি। তারপরে আমরা যে প্রশ্নটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে সমন্বিত পরিকল্পনা কি? সমন্বিত পরিকল্পনা, তাহলে এই শব্দটা হচ্ছে সমন্বিত, অর্থাৎ সমন্বয় করে যে পরিকল্পনা করা হয়, বিভিন্ন বিভাগ ও উপবিভাগের পরিকল্পনার মধ্যে দৃঢ় সম্পর্ক প্রতিষ্ঠা বা মিলকরণের ফলে যেই পরিকল্পনা প্রস্তুত হয় তাকে সমন্বিত পরিকল্পনা বলে। প্রত্যেকটা বিভাগ উপবিভাগের মধ্যে যে আলাদা আলাদা পরিকল্পনা থাকে সেই পরিকল্পনাগুলোকে যখন সম্পর্ককরণ করা হয় বা সম্পর্কযুক্ত করা হয় বা তাদের পরিকল্পনার সাথে একটার সাথে যখন মিলকরণ করে যখন একটা পরিকল্পনা করা হয় তখন এটাকে বলা হয় সমন্বিত পরিকল্পনা। যেমন প্রতিষ্ঠানে 20% বিক্রয় বৃদ্ধির পরিকল্পনা হচ্ছে সমন্বয়ের পরিকল্পনা, সমন্বিত পরিকল্পনা। কারণ 20% বিক্রয় বৃদ্ধি করতে হলে এই বৃদ্ধিপ্রাপ্ত বিক্রয়ের জন্য কাঁচামাল লাগবে, ক্রয় বিভাগের সম্পর্ক লাগবে, উৎপাদন করতে উৎপাদন বিভাগের সম্পর্ক লাগবে, সেই পণ্য আবার বিক্রয় করতে হবে, বিক্রয় বিভাগের সম্পর্ক লাগবে, সেখানে আবার অর্থায়নের দরকার আছে, তাহলে আর্থিক বিভাগের সম্পর্ক রাখবে, তারপর ম্যানেজমেন্টের প্রক্রিয়া আছে, সেজন্য উচ্চ স্তরের ব্যবস্থাপনা প্রক্রিয়া এখানে সংযুক্ত থাকবে। তো সবাই মিলে 20% বিক্রয় বৃদ্ধি করবে, এটাই হচ্ছে সবাই মিলে যেটা করবে সেটাই হচ্ছে সমন্বিত।
এই হচ্ছে আমাদের সমন্বিত পরিকল্পনা। তো এই প্রশ্নটা সেই প্রশ্নটা 2 মার্কসের জন্য অনেক পরীক্ষায় প্রশ্নটা আসে এবং উদাহরণ হিসেবে আসে নিচের কোনটি সমন্বিত পরিকল্পনা। তো যেই পরিকল্পনার মধ্যে সকল বিভাগ উপবিভাগের সমন্বয় আছে বা অংশগ্রহণ আছে, সেই পরিকল্পনাটাই হচ্ছে সমন্বিত পরিকল্পনা। তোমরা একটু দেখে নাও সমন্বিত পরিকল্পনাটাকে কিভাবে বলা হয়। বিভিন্ন বিভাগ উপবিভাগের মধ্যে দৃঢ় সম্পর্ক প্রতিষ্ঠা বা মিলকরণ। তারপরে হচ্ছে আমাদের আমি আরেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে what is controlling, নিয়ন্ত্রণ কি। তারপরে এটাই হচ্ছে আজকে আমাদের নতুন চ্যাপ্টার। আমরা সমন্বয় দেখলাম বিগত 2 ক্লাসে, আজকে আমরা নিয়ন্ত্রণ কি দেখব। নিয়ন্ত্রণ হলো পূর্ব নির্ধারিত আদর্শ মানের সাথে প্রকৃত কার্যফল তুলনা করে নির্ণীত বিচ্যুতি সংশোধনের কার্য ব্যবস্থা বিশেষ। অর্থাৎ পূর্ব থেকেই আদর্শ মান নির্ধারণ করে সেই অনুসারে কাজ হচ্ছে কিনা, কতটুকু বিচ্যুতি আছে, সেই বিচ্যুতি নির্ধারণ করে এবং সেই বিচ্যুতিকে সংশোধনমূলক কার্যক্রম গ্রহণ করাই হচ্ছে আমরা বলি নিয়ন্ত্রণ। তার মানে আমাদের যেই টার্গেট আছে বা আমাদের যে স্ট্যান্ডার্ডিটি আছে বা আমাদের যে আদর্শ মান আছে, সেই মানের সাথে আমরা যে কার্যক্রম সম্পাদিত হয়েছে, তাহলে সম্পাদিত কার্যফলের তুলনা করব। তুলনা করলে একটা মানে ডেভিয়েশন আসতে পারে, একটা বিচ্যুতি আসতে পারে, সেই বিচ্যুতিটাকে আবার সংশোধন করব। এই সংশোধনমূলক এবং বিচ্যুতি নির্ধারণ এবং সংশোধনমূলক কার্যক্রম এই সবগুলোই হচ্ছে পরিকল্পনা, সরি নিয়ন্ত্রণ। মানে আদর্শ মানের সাথে তুলনা করব, তিনটা কাজ। একটা হচ্ছে আদর্শ মানের সাথে তুলনা করব, যদি বিচ্যুতি থাকে সেটা বের করব এবং সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করব। এই তিনটা কাজ নিয়ে হচ্ছে নিয়ন্ত্রণ, কন্ট্রোলিং। তো তোমরা একটু একটা মিনিট স্ক্রিনটা একটু একটা মিনিট দেখো মনোযোগ সহকারে, যে কিভাবে একটা নিয়ন্ত্রণ কার্য হয়, নিয়ন্ত্রণটা আমরা আসলে কিভাবে, কি নিয়ন্ত্রণ বলতে আমরা আসলে কি বুঝি, একটু দেখে আসলে তোমাদের জন্য ইজি হবে। তারপরে আমরা যেটা করব, তারপরে আমরা আশা করি তোমরা নিয়ন্ত্রণটা বুঝতে পেরেছো। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে নিয়ন্ত্রণ সম্পর্কিত কিছু তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে ব্যবস্থাপনা প্রক্রিয়ার সর্বশেষ ধাপ। এটা তোমরা আগে থেকেই জানো যে কন্ট্রোলিং হচ্ছে সবার শেষ ধাপ। এরপরে হচ্ছে পরিকল্পনার ভিত্তি নিয়ন্ত্রণ, অর্থাৎ একটা নিয়ন্ত্রণে যে সংশোধনমূলক ব্যবস্থা থাকে সেই সংশোধনমূলক ব্যবস্থা থেকে পরবর্তীতে আবার নতুন পরিকল্পনা করা হয়। তাহলে নিয়ন্ত্রণের ভিত্তি হচ্ছে পরিকল্পনা।
তারপরে হচ্ছে নিয়ন্ত্রণ ধারাবাহিক ও অবিরাম প্রক্রিয়া। নিয়ন্ত্রণটা হচ্ছে একটা ধারাবাহিক এবং অবিরাম, অর্থাৎ এমন এটা সবসময় থাকবে, এক্সিস্টিং এই নিয়ন্ত্রণটা, অর্থাৎ কাজের সাথে সাথেই এই প্রক্রিয়াটা চলমান থাকবে। তারপর হচ্ছে নিয়ন্ত্রণ ও পরিকল্পনাকে বলা হয় মুদ্রা এপিঠ ওপিঠ, অর্থাৎ এটাকে আমরা বলি একটা, আমরা যে কয়েন দেখছি যে মুদ্রা, যেমন 5 টাকার কয়েন, 2 টাকার কয়েন, এখানে যে দুইটা পিঠ থাকে, একটা থাকে হেড, একটা থাকে টেল, এরকম যে দুই পিঠ থাকে, ঠিক এরকম নিয়ন্ত্রণ এবং পরিকল্পনা হচ্ছে এ পিঠ এবং ও পিঠ। এটাকে ইংরেজিতে বলে two sides of a coin, two sides of a coin. তাহলে এই হচ্ছে নিয়ন্ত্রণ সম্পর্কিত চারটা তথ্য আমি তোমাদের সাথে তুলে ধরলাম। ব্যবস্থাপনা প্রক্রিয়া সর্বশেষ ধাপ, পরিকল্পনার ভিত্তি, এরপরে ধারাবাহিক ও অবিরাম প্রক্রিয়া, এরপরে হচ্ছে two sides of a coin. এই চারটা কাজের কথা আমি বলেছি। তো আজকে আমরা শিখলাম সমন্বয়ের আদর্শ বা নীতিমালা, সমন্বয়ের নীতি বা আদর্শ, তারপরে শিখলাম সমন্বিত পরিকল্পনা কি, তারপরে আমরা শিখলাম নিয়ন্ত্রণ কি এবং নিয়ন্ত্রণ সম্পর্কিত কিছু তথ্য। তো আজকে দেখে আসি, আমি আজকের ক্লাসে একটু রিভিউ দেখে আসি। ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, তারপরে হচ্ছে সমন্বয় সাধারণ নীতি বা আদর্শ, ছয়টা নীতির কথা উল্লেখ করা আছে। লক্ষ্য বা উদ্দেশ্যের ঐক্য নীতি, আদেশের ঐক্য নীতি, নিরবিচ্ছিন্নতার নীতি, তারপরে আছে ভারসাম্যের নীতি, নমনীয়তার নীতি, প্রারম্ভে শুরুর নীতি। দেন আছে আমাদের সমন্বিত পরিকল্পনা কি, বিভিন্ন বিভাগ ও উপবিভাগের পরিকল্পনার মধ্যে দৃঢ় সম্পর্ক প্রতিষ্ঠা বা মিলকরণ এর ফলে যে পরিকল্পনা প্রস্তুত হয় তাকে সমন্বিত পরিকল্পনা বলে। তারপরে আমাদের আছে যেমন নিয়ন্ত্রণ কি, নিয়ন্ত্রণ হলো পূর্ব নির্ধারিত আদর্শ মানের সাথে প্রকৃত কার্যফল তুলনা করে নির্ণীত বিচ্যুতি সংশোধনের কাজের ব্যবস্থা বিশেষ। এরপরে আমাদের নিয়ন্ত্রণ সম্পর্কিত কিছু তথ্য। তা তোমরা আবার আমরা একটু সমন্বয় নীতি বা আদর্শগুলো তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে পড়বা। এখানে সমন্বয়ের ক্ষেত্রে আদর্শের ঐক্য নীতি কি, সমন্বয়ের ক্ষেত্রে নিরবচ্ছিন্নতা নীতি বলতে কি বুঝি, এগুলো হুবহু পরীক্ষায় আসে। এরপরে সমন্বিত পরিকল্পনাটা খুব মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় প্রায় আসে। একটু এক মিনিট দেখো সমন্বিত পরিকল্পনা। সবাই একটু একটা মিনিট একটু দেখো। তারপরে বিভিন্ন বিভাগ ও উপবিভাগের পরিকল্পনার মধ্যে দৃঢ় সম্পর্ক প্রতিষ্ঠা বা মিলকরণের ফলে যেই পরিকল্পনা প্রস্তুত হয় তাকে সমন্বিত পরিকল্পনা বলে।
20% বিক্রয় বৃদ্ধির পরিকল্পনা, আবার 5% মুনাফা বৃদ্ধির পরিকল্পনা, এগুলো সব সমন্বিত। কারণ মুনাফা হচ্ছে সর্বশেষ আউটকাম, মুনাফার সাথে অনেকগুলো পক্ষ জড়িত থাকে। তারপরে আমাদের নিয়ন্ত্রণ কি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে আজকের আমাদের প্রশ্ন বা পড়া। আমি তিনটা টপিক শেয়ার করলাম, একটা হচ্ছে সমন্বয়ের আদর্শ বা নীতি, আর একটা হচ্ছে সমন্বিত পরিকল্পনা, আর একটা হচ্ছে নিয়ন্ত্রণ কি এবং নিয়ন্ত্রণ সম্পর্কিত বিভিন্ন তথ্য। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখো এবং বইয়ের সাথে মিল করে বাসায় পড়াশোনা করো, কারণ আমাদের যেই প্যান্ডামিক সিচুয়েশন এটাকে আমাদের মেনে নিতে হবে এবং সেই অনলাইন ক্লাসের মাধ্যমে আমাদের এই পড়াশোনাটাকে, এই পড়াশোনার যেই গ্যাপ, সেই গ্যাপটাকে ফিল আপ করতে হবে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।